মা জানে না, বাবা জানে না, ভাই বোনেরা জানে না। আমার মা বাবায় যদি জানতো আমাকে আর মোহাব্বতের নজরে দেখতো না। আমার ভাই বোনেরা জানলে মোহাব্বতের নজরে দেখতো না। আমার সন্তান যদি জানতো আমার বাবা বলে ডাক দিত না। আমার গুনার খবর আমার পরিবারে জানলে কেউ ভালো নজরে দেখতো না। ও আল্লাহ, আপনি তো জানেন, আপনি তো দেখছেন, হাতের দ্বারা কত গুনাহ করেছি, চোখের দ্বারা গুনাহ করেছি, জবানের দ্বারা গুনাহ করেছি, অন্তরের কল্পনায় গুনাহ করেছি। গুনার কারণে দিলটা পাথর, চোখে পানিও নাই। ও আল্লাহ, ময়দানে কত আপনার গোলামের চোখে পানি, আমার চোখে পানি নাই। মনে হয় এই ময়দানে আমি একমাত্র কপাল পোড়া। আমার গুনার কারণে বুঝি আমার ঘরে অশান্তি, আমার গুনার কারণেই বুঝি আমার ঘরে খালি অসুস্থ, আমার গুনার কারণে বুঝি আপনি বেজার, আমার গুনার কারণে বুঝি আমার অধীনস্থরা কষ্ট পায়, আমার কষ্টের কারণে বুঝি আমার ঘরে অশান্তি, সমাজে অশান্তি। ও আল্লাহ, আপনি তো বারবার ডাকছেন আপনার তওবার দরওয়াজায়, আমরা ফিরে আসছি, বড় ভয় নিয়েও আমরা বাড়ি যাই নাই। চিন্তা করে দেখছি কোথায় যাব, কোনো দরওয়াজা নাই, যেদিকেই যাব সেদিকেই তো জাহান্নামের আগুন। আপনার রহমতের দরজা ছাড়া আর নাই। আয় আল্লাহ, এই ময়দানে কি আপনার মোহাব্বতের কোন গোলাম নাই? ও আমার আল্লাহর বান্দারা, দুই ফোঁটা চোখের পানি ছাড়ো। দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া ঠান্ডা করা যায় না, গুনার কারণে জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা করা যাবে না। ও আল্লাহ, রহমতের বৃষ্টি দিয়ে ময়দান কবুল করে নেন। আয় আল্লাহ, গুনার কারণে করিয়া ফালাইয়া দিয়েন না রে মালিক। এই চেয়ারে বসিয়া কথা বলার কোনো যোগ্যতা নাই। ও আল্লাহ, আপনি মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, উলামায়ে কেরামের দোয়া, আপনার উম্মত মোহাব্বতের বান্দা বান্দির দোয়ার কারণে হায় আল্লাহ, এই সম্মানের জায়গায় বসাইছে, গুনার কারণে ফালাইয়া দিয়েন না রে আল্লাহ। আয় আল্লাহ, ইজ্জতের জীবন দান করেন। আমরা খাঁটি অন্তরে তওবা করতেছি, আর গুনাহ করব না রে আল্লাহ, আর নাফরমানি করব না, আর জবানের দ্বারা, চোখের দ্বারা, হাতের দ্বারা গুনাহ করব না। আয় আল্লাহ, গুনাহ ছাড়া কিছুই নাই। আপনার কাছে কথা বলতেও বড় লজ্জা পাই। জীবনটা শুধু গুনাহ আর গুনাহ। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম। গুনাহ করে তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা। অবশেষে খাঁটি তওবা করিলাম। সকলেরই দরজা হইতে ফিরিয়া, সকলেরই দরজা।